Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি শুধুমাত্র এক বাটি পরিমাণ চিড়া দিয়েই এক নতুন ধরনের দারুণ স্বাদের রেসিপি, যা বাচ্চা ও বড় সকলেই খুব আনন্দ করে খাবে। হেলদি ও টেস্টি রেসিপির একদম পারফেক্ট এক্সাম্পল। তো চলুন আর বেশি দেরি না করে এটি কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নেওয়া যাক। তার জন্য আমি এক বাটি পরিমাণ চিড়া নিয়েছি আর সেটাকে শুকনো কড়াতে এইভাবে ভেজে নিচ্ছি। তাতে চিড়া আর বাটা বা ভেজানোর দরকার পড়বে না। তবে মনে করিয়ে দেই, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চিড়াটা ভাজা হয়ে গিয়েছে, এবার একটি পাত্রে তুলে নিচ্ছি আর এটা ঠান্ডা করতে দিচ্ছি। দেখুন চিড়াটা কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবেও আপনারা চিড়া ভেজেও খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। দেখুন আওয়াজটা শুনে আশা করি বুঝতেই পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে হাত দিয়ে আমি চিড়াটাকে গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু breakfast, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্যও বানিয়ে দিতে পারেন। অসাধারণ স্বাদের হয়, বা নিরামিষের দিনেও এটা বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলে তারা ভীষণ মজা করে খাবে আর বারবার আবদার করবে এটি বানিয়ে দেওয়ার জন্য। এবার এর সাথেই নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণ সুজি। আমি এখানে সমস্ত কিছুই এই বাটির পরিমাপ অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করছি। সুজিটাকেও শুকনো কড়াতে হালকা ভেজে নেব। যাদের কাঁচা সুজি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হয় তারা কিন্তু এইভাবে সুজির রেসিপি বানিয়ে নিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। লো টু মিডিয়াম ফ্লেমে সুজিটা ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে নিয়ে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুটাকে ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। ততক্ষণে ওইদিকে সুজিটাও একদম ঠান্ডা হয়ে যাবে। আলুটা ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। এবার চিড়ার পাউডারের সাথেই মিশিয়ে নিচ্ছি সুজি, তার সাথেই দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। তবে আপনারা যদি আলু না খেতে চান আলুটা স্কিপ করতেও পারেন, তবে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1/4 চামচ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণে এটা ভীষণ নরম থাকবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তারপর এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ মধু। আমি এই মিষ্টির জন্য এখানে 2 চামচ পরিমাণ মধু দিলাম, তবে আপনাদের ইচ্ছে হলে এখানে চিনির ব্যবহারও করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ দুধ আর 2 বাটি পরিমাণ জল। তবে এখন আমি হাফ বাটি পরিমাণ জল ব্যবহার করছি আর বাকিটা অল্প অল্প করে মিশাতে থাকবো এইভাবে। এতে যেহেতু সুজি দেওয়া আছে আর সুজি খুব তাড়াতাড়ি জল টেনে নেবে, তার জন্য অল্প অল্প করে জল মিশিয়ে এইভাবে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এই ধরনের নতুন নতুন টেস্টি রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার এই মিশ্রণের সাথে মিশিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আটা। এখানে রুটি তৈরি করার আটা আমি মিশিয়েছি, তবে আপনারা চাইলে ময়দাও মিশাতে পারেন। এবার সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশ্রণটা কিন্তু বেশ গাঢ় হয়ে গিয়েছে। এই গাঢ়ত্বটাই থাকবে, এর থেকে বেশি পাতলাও হবে না আর খুব একটা বেশি গাঢ়ও হবে না। দেখে আশা করি বুঝতে পারছেন মিশ্রণটা ঠিক কতটা গাঢ়ত্ব আছে। এবার নিয়ে নিচ্ছি এখানে কলা। কলাটাকে এইভাবে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি। অনেক বাচ্চাই আছে যারা কলা বা কোনো রকম ফ্রুটস একদমই খেতে চায় না, তাদের জন্য কিন্তু বুদ্ধি করে এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। তারা খেয়েও নেবে আর বারবার আবদার করবে এটি বানিয়ে দেওয়ার জন্য। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে এইভাবে আমি ব্যাটারটা দিয়ে দিলাম আর 2 মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি পিস করে রাখা কলা। এইভাবে সাজিয়ে নিলে এগুলো দেখতেও একদম ইউনিক লাগে আর খেতেও খুব ভালো লাগে। এর টেস্ট কিন্তু একেবারে অন্য ধরনের। একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এখানে আমি দু ধরনের আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের যেটা ইচ্ছে যাবে সেটাই এখানে বানিয়ে নিতে পারেন। আলতো হাতে এপিট ওপিট প্রেস করে নিয়েছি, তারপর এইভাবে এটাকে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। আপনারা এইভাবেও বানাতে পারেন, বা যারা কলা একদমই খেতে চান না বা যাদের ডায়াবেটিস আছে কলা খাওয়া চলবে না, তারা কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন।
আমার একজন ভিউয়ার্স চেয়েছিলেন যে আমি চিড়া দিয়ে কোনো রেসিপি শেয়ার করি, তার জন্য আজকে আমি এই চিড়ার রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। তাছাড়াও যদি আপনারা অন্য ধরনের কিছু রেসিপি আমার কাছে দেখতে চাইছেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই ধরনের অনেক নতুন নতুন রেসিপি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই দেখে নিতে পারেন। ওপর থেকে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি, তাতে এগুলো উল্টে দেওয়ার পর খুব ভালোভাবে অপর সাইডটাও ভাজা হয়ে যাবে। আর দেখুন, তেল ব্যবহার না করেই এত সুন্দর একটি টিফিন রেসিপি বানিয়ে নিতে পারবেন, যেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খেতেও ভীষণ ভালো লাগে। আর এগুলো একদম নরম তুলতুলে হয়, দারুণ স্বাদের। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। এগুলো সব তৈরি করে নিয়েছি, দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে। আর হয়েছে না একদম ইউনিক রেসিপি। এগুলো এতটা নরম থাকে, সকালে বানিয়ে নিলে রাত অবধি একদম নরম তুলতুলে থাকবে। স্কুল বা অফিসের টিফিনেও এটা বানিয়ে দিতে পারবেন। কতটা নরম তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন। এই রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।